আসসালামু আলাইকুম, Ananna Fashion থেকে আমি মুর্শিদা চলে আসছি শর্টের একটা ভিডিও নিয়ে। আজকে যা কালেকশন দেখাবো সবগুলাই হচ্ছে তোমার মালহা কালেকশনের মধ্যে। এগুলো হচ্ছে রংকশ গ্যারান্টি সহ তোমরা কিন্তু পাঁচ কালারের পাঁচটা করে নিতে পারবা। যেহেতু আমরা হচ্ছে পাইকার, আমাদের কাছ থেকে কোয়ালিটি নিতে চাইলে কিন্তু তোমরা যে কোনো ছয়টা থ্রি পিসের সাথে কিন্তু তুমি এক পিসও নিতে পারবা, আর যদি চাও যে পাঁচ কালারের পাঁচটা করে নিবে তাও কিন্তু নিতে পারবা। প্রথমে হচ্ছে আমাদের শপ অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে বান্টি বাজার, আয়শা সামাদ shopping complex, Ananya fashion. Ananya ফ্যাশনের শোরুমটা হচ্ছে তোমার আইএফআইসি ব্যাংকের নিচে। সহজ কথায় যদি বলতে চাই তাহলে হচ্ছে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অপোসাইডে আসতে হবে। আইএফআইসি ব্যাংকের নিচেই কিন্তু আমাদের শোরুমটা, তোমরা যে কাউকে বললে কিন্তু দেখাই দিবে। তো চলো দেরি না করে হচ্ছে আমার কালেকশনগুলো দেখাই দিই। তার আগে হচ্ছে আমার পরের এই সুন্দর কালেকশনটা দেখাবো। এর থেকে হচ্ছে আমি পাঁচটা কালার দেখাচ্ছি, পাঁচটা কালারই কিন্তু দারুণ সুন্দর, আর কিন্তু কালারের গ্যারান্টি থাকতেছে, প্রাইসটাও কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে। তো চারটা কালার দেখাই দিচ্ছি। তার আগে হচ্ছে আমার পরনে জামাটা দেখাই দিচ্ছি। ধরো আমার পরনে যে জামাটা দেখাচ্ছিলাম সেটা হচ্ছে ফ্রি সাইজের একটা জামা। লংটা হচ্ছে তোমার ফ্রি সাইজ হবে, আটচল্লিশের মতো লং হবে। তোমার হচ্ছে হাতাটা থ্রি কোয়ার্টার বানায় নিছি। তুমি যদি চাও যে ফুল হাতা বানাবে তাহলে ফুল হাতাও বানাইতে পারবে। আর বডিটা হচ্ছে একদম ফ্রি ফ্রি। দেখো আমি কিন্তু ডিলা ডালা কাপড় পরতে পছন্দ করি, একদম হচ্ছে আমার কামিজটা হচ্ছে ডিলা ডালা আছে। প্যান্টটা হচ্ছে আমি ইজিলি ভাবে সুন্দরভাবে প্যান্টটা মেক করে নিছি। আর এটা হচ্ছে তোমাদের ওড়নাটা, যেটা নিয়ে সবার একটাই কল্পনা জল্পনা থাকে যে আমার ওড়নাটা কিরকম হবে, ওড়নাটা কি শর্ট হবে কিনা, ফ্রি সাইজ হবে কিনা। তো দেখাই দিচ্ছি, এই যে এটা হচ্ছে তোমাদের ওড়নাটা একদম ফ্রি সাইজ, একদম নামাজি ওড়না হবে, প্লাস হচ্ছে সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া থাকবে। কালারের ব্যাপারে আবারও কথা বলতেছি, কালারটা হচ্ছে তোমার রং কষে গ্যারান্টি দিয়ে দিব, কারণ এটা হচ্ছে মিতা কোম্পানি, যেটা হচ্ছে তোমার খুবই ভালো এবং হচ্ছে তোমার কোয়ালিটির মধ্যে থাকবে। সফট কাপড়ের মধ্যে রেগুলার বাসায় ইউজ করার জন্য কিন্তু একদম পারফেক্ট, এবং ব্যবসার জন্য কিন্তু নিলে তোমরা খুবই দামে বিক্রি করতে পারবে। একটা জামা থেকে হচ্ছে তুমি চার পাঁচশো টাকা করে প্রফিট করার মতো একটা কালেকশন দিচ্ছি আমি তোমাকে, যেটা নিয়ে কিন্তু তুমি ভালো একটা প্রফিট করতে পারবে। এই জামাটা হচ্ছে রানী গোলাপি। বরাবরের মধ্যে আমি একটা কথা বলে থাকি যে রানী গোলাপি কালার কিন্তু হচ্ছে আমার খুবই পছন্দের একটা কালার। এই কারণে হচ্ছে আমি রানী গোলাপি কালারটাই কিন্তু তোমাদেরকে হচ্ছে বানায় পরে দেখাইছি। এই যে এটা হচ্ছে সেই রানী গোলাপি কালার। আর যারা হচ্ছে তোমার ইয়েগুলা পছন্দ করো না, লাল গোলাপি হলুদ এগুলো পছন্দ করো না, তাদের জন্য এই কালেকশনটা বেস্ট হবে। এটাও কিন্তু অনেক বেশি সুন্দর এই যে এটা। তো প্রাইসটা হচ্ছে আমি বলতেছি না, তবে আমি একটা কথা বলতেছি, পাইকারি যারা নেবে তারা কিন্তু ছয়শো টাকার নিচে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবে, ঠিক আছে? ছয়শো টাকার নিচে হবে, এতটুকু ধারণা দিতে দিচ্ছি। তো আমি একটা হচ্ছে তোমার মেরুন কালারটা, আরেকটা হচ্ছে তোমার রানী গোলাপি কালার। তো আমি হচ্ছে তোমাদেরকে বাসন্তী কালার জামাটা খুলে দেখাই দিচ্ছি, কারণ আমি যেহেতু হচ্ছে রানী গোলাপি জামাটা পরছি, বাসন্তী কালারটা দেখালে মনে হয় তোমরা হচ্ছে সুন্দরভাবে বুঝতে পারবে। তো বাসন্তী কালার জামাটা দেখাচ্ছি, এটা হচ্ছে সেই বাসন্তী কালার জামাটা, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর, একদম হচ্ছে এক কথা অনেক বেশি সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে কিন্তু এই জামাগুলো পেয়ে যাবো।
এই যে দেখো মাশাআল্লাহ কি পরিমাণ সুন্দর, ফুল অ্যাড্রেস। এমনকি হচ্ছে যদি চাও তাহলে দুইটা হচ্ছে তোমাদের কি দিবা, দুইটা হচ্ছে তোমাদের নাম্বার দিয়ে তারপর অর্ডার করবে, যাতে একটা নাম্বার অফ থাকলে আমরা আরেকটা নাম্বারে যোগাযোগ করতে পারি। আমরা হচ্ছে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আর যারা হচ্ছে তোমার সুন্দরবন কুরিয়ার সার্ভিসে বেশি পরিমাণ কাপড় নেবে তারা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে নিলে ডেলিভারি চার্জটা তোমার ক্ষেত্রে হচ্ছে একটু কম হবে। তো ডেলিভারি টাইম নিচে হচ্ছে চার থেকে পাঁচ দিনের মধ্যে কিন্তু তোমরা ডেলিভারি পেয়ে যাবে। যদি একটু লেট হয় তাহলে বুঝে নিবা যে আমাদের হয়তো প্রোডাক্টে হচ্ছে স্টক আউট অথবা হচ্ছে যে কোনো সমস্যার কারণে আমরা হচ্ছে প্রোডাক্টগুলো দেরি হচ্ছে। তো কাছাকাছি যারা হচ্ছে আসতো তারা কিন্তু এক দুই দিনের মধ্যেই প্রোডাক্ট পেয়ে যাবে। যেমন ঢাকার মধ্যে আমরা দুই দিনের মধ্যেই কিন্তু ডেলিভারি দিতে পারি। তো যারা অর্ডার করতে চাও তারা কিন্তু দ্রুত ইমো হোয়াটসঅ্যাপ যে নাম্বারগুলো দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারো। আর যারা হচ্ছে আমাদের পেজে সবসময় মেসেঞ্জারে কথা বলো তারা হচ্ছে পেজে মেসেঞ্জারে কথা বলে অর্ডারটা কনফার্ম করবা। আমাদের প্রোডাক্টগুলো যদি রিজেক্ট বা কোনো যে কোনো সমস্যা হয়, দাগ থাকে রিজেক্ট করে যে কোনো সমস্যাই হোক না, তুমি কিন্তু চেঞ্জ করে অন্য প্রোডাক্ট নিতে পারবা। সবাই এই পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফিজ। আবার দেখা হবে অন্য আরেকটা কালেকশন নিয়ে।